মেয়েদের জীবনটা এমনই যে যতই শিক্ষিত হোক না কেন আর যে যতই কম শিক্ষিত হোক না কেন, তো তাদের নির্দিষ্ট কর্মস্থল হচ্ছে এই রান্নাবান্না আর ঘর সংসার। তো প্রতিটা মেয়েদের যতই লেখাপড়া শেখাও না কেন তাদের ঘর সংসার করতেই হয়, আর সে যদি লেখাপড়া নাও জানে তাদেরও ঘর সংসার করতে হয়। তো নির্দিষ্ট একটা চাকরি বলতে গেলে এই ঘর সংসার। তো মন না চাইলেও করতে হবে, মন চাইলেই করতে হবে, এইটাই হচ্ছে ব্যাপার। আর আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি, এখন রান্না করব ভাবছি মটরশুঁটি আলু দিয়ে ডিমের কষা আর পেঁয়াজকালি আলু ভাজা আর পেঁপে দিয়ে ডাল। তো আমি ভাত চাপিয়ে দিয়ে তোমাদের সাথে গল্প শেয়ার করতে চলে এসেছি। তো এদিকে এসে গেছি, দেখছি আমার ভাতটা হয়েছে কি না, দেখছি ভাতটা রেডি হয়ে গেছে। তো এবার আমার ফ্যানটা ঝেড়ে নেওয়ার পালা। আর ওদিকে প্রেশারে পেঁপে আলু দিয়ে মটর ডাল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য সেটাও হয়ে গেছে প্রায়। এদিকে মটরশুঁটি কেটে নিয়েছি, পেঁয়াজকালি কেটে নিয়েছি, আর ডিমও সিদ্ধ হয়ে রাখা ছিল সিদ্ধ করে। আর এদিকে আলুগুলো দিয়ে দিলাম, তো আমি কেটে রেখেছিলাম আগে থেকে। তো আমার আলু ভাজা চলছে, একটু মোটা মোটা করেই আলু দিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প শেয়ার করছি আর ডিম ছাড়াচ্ছি। জীবনে যতই যাই হোক না কেন মেয়েদের একটা এমনই ব্যাপার যে তোমাকে কর্ম করে যেতেই হবে। এই কর্মের মধ্যে থেকে তুমি ছুটি পাবে না। হ্যাঁ, ছুটি পাবে কখন, হয় তুমি খুব অসুস্থ হলে তখন ছুটি পাবে, আর অনেক সময় তাও হয় না, হয়ে ওঠে না। মানে বাড়িতে বয়স্ক মানুষ থাকলে, বাচ্চা থাকলে তখনও আর ছুটি মেলে না। তখনও মনে হয় যে না, আমি কোনো রকম একটু হেঁটে চলে রান্নাটা অন্তত করি, ঘরের কাজটা অন্তত করি, বেশি না পারলেও অল্প করি। তো এটাই হয়ে গেছে ব্যাপার। আর দ্বিতীয়ত মানে সব কাজ করতে করতেও যে তোমার ছুটি মিলবে কখন, যে তোমার যখন তুমি মারা যাবে তখন একেবারে সব কিছু থেকে মুক্তি পাবে। কিন্তু মৃত্যু তো বললে মৃত্যু না, মৃত্যু যখন তখন হয়ও না, একটা নির্দিষ্ট তারও একটা সময় আছে, যখন তার সময় আসবে সেও চলে যাবে। কিন্তু দুঃখ কষ্ট যতই আসুক না কেন বোঝার কোনো মানুষ থাকে না, আর যাদের থাকে তো সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু আমার কোনো মানুষ নেই বোঝার। তো এখন আমি রান্না করছি আর আমার বোনও চলে এসছে। আর সবথেকে বড় বন্ধু হচ্ছে আমার বোন, কারণ আমার সবথেকে হেল্পার বলতে গেলে, আমার সঙ্গী সাথী বলতে গেলে।
ওদিকে তাকা।
আমার যখন দেখে দেরি হয়ে যাচ্ছে, বোন একটু তাড়াতাড়ি কাটাকুটি করে দেয়, ভাজাভাজি করে দেয়, আমার ছেলেকে সামলায়।
এসছে তো। মিষ্টি আছে প্যাকেট হচ্ছে, দাঁড়া।
ও তো খুব দুষ্টুমি করে, আর সবাই ওর দুষ্টুমিটাকে মেনে নেয় না, তো সেই জন্য আমার বোন সব সময় কাছাকাছি রাখে, খেয়াল রাখে, আর নিজের সন্তানের মতো করে। আমার যখন সার্থক হয়েছিল তখন তো আমি বলেইছিলাম আমার বোনকে যে ওটা আমার সন্তানের থেকে তোর সন্তানটাই বড়।